গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে হলো রবিবার, রবিবারের সকাল এখন কটা বাজে? এই 7:30টার মতন হয়তো বাজে, না 7:30টার বেশি হয়ে যাবে, একবার দেখে নিই। 8:16 মা, 8:16 বেজে গেছে। আর এখানে মা আজ পিঠে বানাচ্ছে, মাকে ধরে বেঁধে নিয়ে এসেছি পিঠে বানানোর জন্য, পিঠে পাটিসাপটা বানানোর জন্য মাকে ধরে বেঁধে নিয়ে এসেছি। আমরা বিয়েবাড়ি থেকে এসেছি, মাকেও নিয়ে এসেছি। তো এখন মা পিঠে বানাচ্ছে, কারণ এবছর ঢেকিতে কোটা চাল আমাদের হয়নি, তো তার জন্য পিঠেও হয়নি। মেশিনে কুটিয়ে নিয়ে এসেছি চাল, তো ওই জন্য পুলি টুলি এটা ওটা হয়েছে, পিঠে হয়নি তো সেই রকম ভালো। আজকে পিঠে বানিয়ে দিচ্ছে ঢেকিতে কোটা চালের। চলো, এই যে মা পিঠে বানাচ্ছে, খুব সুন্দর পিঠে হচ্ছে। মা একটু দেখাও, একদম তলাও পড়েনি, খুব সুন্দর হয়েছে। এই যে
তলা,
এই যে অনেক সময় মানে এইগুলো পুড়ে যায় তো, ও তো এ দেখো কি সুন্দর সাদা ধবধবে একদম। দাঁড়াও এটা ভাঙো তো। আর আমার মেয়েটা পিঠে খেতে ভালোবাসে, ডাকছি উঠছে না, ভেঙে দাও একবারে। ওকে ডাকি, গরম গরম পিঠে খাবে, পিঠে খেতে ভালোবাসে প্রচণ্ড পরিমাণ। এই যে আমি এখন এটা খাবো। রোদ উঠে গেছে আজকে সকাল সকাল, এটাই ভালো। গরম আর পিঠে তোমার গুড় ছাড়াই খেতে ভালো লাগে বলো, গরম গরম গুড়ও লাগে না। আমারও বেশ লাগে পিঠে খেতে। এই যে আমাদের চা রেডি, আজকে ওপরে চা নিয়ে যাচ্ছি। উফ, কতদিন পর ছাদে বসে বসে চা খাবো গো রোদে। মম, ও মা, হয়ে গেল মা? হয়নি এখনো? এই যে চা, চা খেয়ে নাও।
বসে না ঠিক করে।
নাতনির জন্য দিদা পিঠে বানিয়ে দিচ্ছে, নাতনি পিঠে খাবে। আর আমার মাসি চালের গুঁড়ি দিয়েছে, ওর নাতনিকে খাওয়াবে বলে পিঠে খাবে, পিঠে খেতে ভালোবাসে, পিঠে খেতে ভালোবাসে। মাসি চালের গুঁড়ি দিয়েছে আর এক দিদা বানিয়ে দিচ্ছে।
এখন আমাদের চা খাওয়া হচ্ছে, চা খেয়ে নিই। আমার কাঠের উনুনটা কেমন হয়েছে বলো মা? ভালো না? কি সুন্দর জ্বলছে না?
হুম হুম।
এরকম ছাদের মাথায় কাঠের উনুন, বুদ্ধি থাকলে সব হয়।
ঠিক নেই চারিদিক। তুমি না হলে তুমি হয়ে গেছে, ইয়ে হয়েছে দেখে।
সুন্দর হচ্ছে। নিয়ে তুলবো, তোমাকে উঠে যাচ্ছে তো, একটু সোয়েটার নিয়ে এসে ক্যামেরার মুখে।
কে উঠছে? হে, তুমি তোমার ফটো সরাও। হুম। ওই থালাটা একবার এদিকে দাও তো।
চলো, চিতাই পিঠে তো হয়ে গেছে। এখানে বানানো হচ্ছে এখন পাটিসাপটার গোলা। এটা কিন্তু দুধ বন্ধুরা, দুধের মধ্যে দিয়ে দেওয়া হলো খেজুর গুড়, আর দেওয়া হচ্ছে চালের গুঁড়ি। চালের গুঁড়ির পর দেওয়া হবে ময়দা, দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। আর পুরোটা দুধ দিয়ে গোলাটা গুললেই বেশি ভালো হয়। আর দুধ যদি তোমাদের সম্পূর্ণ নাও দিতে পারো তাহলে একটু সামান্য জল দিয়েও গুলতে পারো। পুরো গোলাটা যদি দুধের মাধ্যমে খেজুর গুড়ের মাধ্যমে গোলা হয় তবেই খেতে সুন্দর হয়। তো মা এখানে চালের গুঁড়ি দিয়ে দিল, ময়দা দিয়ে দিল, দিয়ে এটাকে ভালো করে এবার মেখে নিয়ে। আর মায়ের কাণ্ড দেখো, আমি বলছি চলো নিচে গ্যাসে করবে, মা বলছে না, এখানে কাঠের উনুনটা গরম আছে, পিঠে করিয়েছে যেহেতু, তাই বলছে যে এখানেই আমি পাটিসাপটা কটা করে নিই। তো মা এখানেই বসে বসে বানাক, আর আমি ওদিকে নিচেই রান্না বান্না করতে হবে, আমি নিচেই চলে যাব রান্না বান্না করতে। তো বাটিটা চেঞ্জ করে নিচ্ছে, কারণ বাটিটাই আর ধরছে না, ডেকচিটাই আবার নিয়ে নিল। তো এই হলো ব্যাপার। তো চলো এখানে মা বানাচ্ছে। ঠান্ডাটাও বেশ ভালোই পড়েছে। আর সত্যি কথাই জানো তো, এই পিঠে খেয়ে মানে এই পিঠে পুলি দেখবে বেশ ঠান্ডা পড়লেই তবে খেতে বেশ ভালো লাগে। তো এই আলুটা এখন গেঁথে দিচ্ছি, ওই তাওয়ার উপরে তেল বোলাবে তো তার জন্য আলুটা গেঁথে দিলাম। আর এই দেখো গোলা রেডি, মা গোলা করে ফেলেছে। মা এবার বানাতে থাকুক এখানে একটা একটা করে। আর এখানে বরমশাই সিলভার কাপ মাছ কিনেছে, তো মাছটা এখন বেছে নেবো, নিয়ে রান্না বান্নার দিকে আমিও চলে যাবো ওখানে। আজকে বেশি কিছু রান্না বান্না করবো না, তাও যেটুকু করবো করতে তো হবে বলো।
কিরম হবে এগুলো? গ্যাস কম পুড়বে নাকি এগুলি করছে? বড় বড় করে এগুলো বেচতে যাওয়া না। আর দেখাতে হবে না, কাকে দেখাচ্ছিস?
উনুন নিভে গেছে, ওই জন্য বললাম গ্যাসে করো, এত কষ্ট করে করতে হবে না।
বকিস নি, গ্যাস নিয়ে চলে গেল লোকে। কাঠ নিয়ে
মা এখানে পাটিসাপটা করছে, আমি তো হাঁপিয়ে গেছি ছাদে এসে। দেখেছো সুন্দর রোদ বেরিয়েছে। এখন মাছ ভাজবো, এখানে সিলভার কাপ মাছ নিয়ে এসছে। এই যে চলো বেছে নি, একটু ছাদে উঠলেই হাঁপিয়ে যায়।
আমার একটা বড় থালা দিবি পাটি সাপটা দিয়ে।
বন্ধুরা এগুলো কি দেখতেই পাচ্ছ? এগুলো হচ্ছে রাঙালু আর মুগ ডাল। মুগ ডালটাকে ভেজে নিয়েছি, তারপরে ভালো করে ধুয়ে নিয়ে প্রেশারে এখন রাঙালু আর মুগ ডাল সিদ্ধ করতে দিয়েছি। আর কি হবে বলো তো, এটা ভাজাপুলি করবো। ভাজাপুলি না তোমরা ভাজা পিঠে যাই বলো, আমি যাই না, আমরা ভাজাপুলি বলি। আর এই দেখো আমার মাছের ঝাল হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, কারণ আমার মা মাংস খায় না, তার জন্য মাছ করছে। আর আজকে যেহেতু রবিবার, তার জন্য একটু চিকেন করতে হবে। তো এই দেখো এখন চিকেন রান্না করছি, আলুগুলোকে ভেজে নিলাম লাল লাল করে। তো একটু জিরে ফোড়ন আর তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো চলো চিকেনটাকে রান্না করি যেরকম নর্মাল। আর আজকে একটু মানে চিকেনের মধ্যে ক্যাপসিকাম দেবো। এখানে লবঙ্গ, এলাচ, দারচিনি একটু থেতো করে দিয়ে দিলাম।
কারণ ক্যাপসিকামগুলো ঘরের মধ্যে কেনা আছে, আর না যখনই মাংস রান্না করি ভুলে যাই, যেহেতু ফ্রিজের ভেতর আছে, বের করতে আর মনে থাকে না, মনটা যে কোন দিকে থাকে ভগবান জানি, জানি না। তো যাই হোক, এখানেই দেখো মশলাটা কষিয়ে নিলাম ভালো করে, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট। আর আমরা সবসময় কাঁচা লঙ্কাই ব্যবহার করি, গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করি না। তো চলো ভালো করে কষিয়ে কাশিয়ে নিই, দিয়ে চিকেন করবো। আর চিকেনের মধ্যে বুঝতেই পারছো একটু জিরে গুঁড়ো দিলাম, ঘরে মানে জিরেটা তো আর বাটা হয়নি, তার জন্য একটু জিরে গুঁড়ো দিলাম, আর একটু চিকেন কারি মশলা ছিল দিয়ে দিলাম। আর এটা কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম একটু কালারের জন্য আজকে। আর এই দেখো ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, ক্যাপসিকাম দিয়ে না চিকেন খেতে ভালোই লাগে বেশ, জানো তো। এখানে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম চিকেনটাকে। আর এগুলো কি দেখতে পাচ্ছ তো, একটু মেটে নিয়েছি, কটা পা নিয়েছি, মানে মুরগির ঠ্যাং বলে যেটাকে, মানে সব রকমই থাকে, বুঝতে পারছো আমরা চিকেন রান্না করলে। তো এখানে ঠ্যাং নিয়েছি, মেটে নিয়েছি, আর চিকেন তো রয়েছে, একটু মানে মাংস মাংস রয়েছে, আর এর মধ্যে স্টমাকও রয়েছে, সব মিলেমিশে ঘ্যাট প্যাট হয়ে যাবে, বুঝতে পারছো। কিন্তু ঠ্যাং মানে এই যে মুরগির পাগুলো না আলাদা করে রান্না করে চচ্চড়ি করলেও বেশ ভালো লাগে খেতে। তো চলো ভালো করে কষিয়ে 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 নিয়ে এই চিকেনটা করলেই হয়ে যাবে। আর ওইদিকে ততক্ষণে ভাজাপুলি, আর মা বাড়ি যাবে আজকে, মানে মা 2-3 দিন হলো এসেছে, আর ভালো লাগছে না, বাড়ি যাবে। ভাজাপুলি পাটিসাপটা আর পিঠে তো সকালবেলা হয়েছে, এখন কতগুলো ভাজাপুলি করে দিয়ে যাবে। আর আমি তো যেহেতু পিঠে পুলির দিন পরের দিন লক্ষ্মী পুজো করেছিলাম, তো সেদিন আর আমার ভাজাপুলি করা হয়নি, সেদিন আর এসবের ঝামেলায় যাইনি, তো ভাজাপুলিটা আমার করা হয়নি, তো ভাজাপুলিটাও করবো। তো ওখানে তো ডাল বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হয়ে গেছে। এদিকে মা মশলা দিয়ে কষিয়ে মানে ডালের মানে ভাজাপুলির যে পুরটা তৈরি করতে হবে, মানে পুর নয় বলে ছাই, যেটা যেটা পুর, আমি সন্দেশের পুর দেবো, এটা হচ্ছে লেচি যেটাকে বলে। তো এখানে ডালটাকে সিদ্ধ করে নেওয়া হয়েছে, তারপর এটাকে ভালো করে মানে পেস্ট করে নেওয়া হচ্ছে, মানে এটা একটা কাঁটার সাহায্যে ওটাকে বেশ মাখা মাখা করে, মানে একদম পুরো কোনো দানা থাকবে না কো। তো এখানে আদা আর আদা বাটা দিয়েছি, তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে আদা বাটা দিয়েছি, আদা কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছিলাম। তারপরে তোমার কী দিয়েছি, জিরে গুঁড়ো। তারপরে তোমার মশলাটা কষিয়ে নেওয়ার পর ডালটা দিয়ে দিয়েছি, তো একটু হলুদ গুঁড়ো লবণ দিয়ে দিয়েছি। আর এখানে এখন মা দিচ্ছে পরিমাণ মতন গুড়, মানে একটু মিষ্টি মিষ্টি হবে আর ঝাল হবে। তো ওদিকে হচ্ছে ভাজা পুলির লেচিটা হচ্ছে, তৈরি হচ্ছে, আর এদিকে আমার চিকেন কষানো এখনও চলছে। চিকেনটা তো দেখেই জিভে জল চলে আসার মতন দারুণ দারুণ কষানোটা হয়েছে। তো এই দেখো এর মধ্যে গুঁড়ি দিয়ে দিয়েছিলো জানো, ওই যে ডালটার মধ্যে গুঁড়ি দিয়ে ভালো করে এই দেখো এখন এই লেচিটা হয়ে গেছে। তো এখানে মা একদম তৈরি করে দিয়েছে, আর আমি এখন ভাজতে শুরু করে দিয়েছি, একটা একটা করে ভেজে নেবো ভাজা পুলিগুলোকে এরকম তেলের মধ্যে ছেড়ে দেবো। আর এর ভিতরে সন্দেশের পুর দিয়েছি জানো, তোমরা কি দাও জানিও তো।
সন্দেশের পুর। হ্যাঁ, আমরা আগেতে আমার মানে যখন আগেতে মানে কি এখন সন্দেশ এখন আর নারকেল অতটা পাওয়া যায় মানে একটু দাম বেশি, অনেক ঝামেলা, গুড় দিয়ে নাড়ু করো, নাড়ু দিত তখন মায়েদের ঘরে দেখেছি নাড়ু দিতে, কিন্তু এখন মানে শর্টকাট মানুষ বুঝতেই পারছো, এখন সন্দেশ দিই, মানে হালকা তাড়াতাড়ি ছেড়ে দেওয়া হয়, তো খেতে ভালোই লাগে। এখন পুলিতেও মানে সিদ্ধ পুলিতেও সন্দেশ দেওয়া হয়, তখন কিন্তু নারকেলের নাড়ু করে মানে নাড়ু টাইপের নারকেলের পুর বানিয়ে দেওয়া হতো। তো এই দেখো ভাজাপুলিগুলোকে ভেজে নিই, তো ভাজাপুলি হয়ে যাবে এদিকে। আর আমার মাকে খেতে দিয়ে দিয়েছি, এর মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে আমাদের হয়নি, মাকে খেতে দিয়ে দিয়েছি, মা চলে যাবে বাড়ি। মনটা একটু খারাপও লাগছে, বেশ 2-3 দিন ছিল, আমরা বিয়েবাড়ি থেকে বাড়ি এসেছি, মাকে সঙ্গে করে নিয়ে এসেছি। তো এই দেখো, আর ভাজাপুলিগুলো সত্যি বলছি কি সুন্দর খেতে হয়েছিলো, মুচমুচে মুচমুচে টাইপের। তো আমার বরমশাই জানো তো মানে ভাজাপুলি কটাই ও মানে পাটিসাপটা থেকে ভাজাপুলি কটা ও বেশি খেয়েছে, পাটিসাপটাটা আর বেশি ভালোবাসে আমার মেয়ে পাটিসাপটা খেতে, তো পাটিসাপটা ওর জন্য আর ভাজাপুলিটা বরমশাইয়ের জন্য। তো এই দেখো মা রেডি হয়ে গেছে, মা এখন বাড়ি যাবে। তো বুঝতেই পারছো মনটা খারাপ খারাপ লাগছে, লাগলেও কিছু করার নেই। তো চলো মাকে তুলে দিই। আমাদের এখনও মানে এইসব সকাল থেকে এইসব করতে করতে না মানে আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি, মাকে বাসে তুলে দিই, তারপরে আমরাও খাওয়া দাওয়া করব। মা এসেছে, মা আমাকে দুখানা তিনখানা ঝাঁটা বেঁধে দিয়েছে। মানে মা এসে টুকটাক টুকটাক বেশ ভালোই এটা ওটা মানে সবজিগুলো কেটে কেটে দিচ্ছিলো, বেশ তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছিলো, এইসব হচ্ছিলো। তো এই দেখো দুপুরের চিকেন, আর এখানে এই দেখো মেনুটা দেখিয়ে দিই। আর রয়েছে এদিকে মাছ দিয়ে আলু দিয়ে ঝাল করেছিলাম, আর এই বেগুন ভাজা। তাহলে চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।